নিসা কি নিয়ে হাজির হয়েছে দেখছো? হ্যাঁ, কতগুলা ড্রেস আর এত অল্প টাকায়। মানে এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট। অনেকেই হয়তো এই ব্যাগটা বা এই কাভারটা দেখে বুঝতে পারছেন, ট্যাগও বোঝা যাচ্ছে। মানে এতগুলা ব্র্যান্ডেড প্রোডাক্ট এত কম দামে। এখানে আছে কয়টা তোমরা দেখো, পাঁচটা।
পাঁচটা।
এর মধ্যে দুটো স্টিচ, তিনটা আনস্টিচ। এগুলো এক একটা এত কম দামে কিনেছি, মানে ভাবা যায় তো। কি সুন্দর আমার সেই সুন্দর এই থ্রি পিসটা পরে দেখাচ্ছি, কামিজটা আগে দেখাই। এটা এটা দেখাই, মাথাটা দেখো নিসা, কেমন সুন্দর না?
সুন্দর।
সবই কটন, মানে এই যে আসছে গরম, গরমে যাতে পরতে পারি। এখানে ব্লক আছে, কিছু কাঁথা স্টিচের কাপড় করেছে, সিকোয়েন্স আছে, আবার এখানে মিরর আছে, মিরর ওয়ার্ক করা আছে। সব কিন্তু হাতের কাজ, হ্যান্ড এমব্রয়ডারি। ভালো না? পেছনেও আছে দেখো, সেম পেছনে, পেছনেও মিরর ওয়ার্ক আছে, আবার এই যে ব্লক, নিচে এই ব্লক করা। ঠিক আছে, ঠিক আছে।
হুম।
কেমন কেমন মনে হচ্ছে?
হুম।
আমার ওই যে একটা সরে সরা ক খ অ আ ক খর যে ওড়নাটা, ওটা যে যেটার মধ্যে কবিতাও আছে নজরুলের, সেটা দিয়ে এটা খুব ভালো যাবে না?
হুম, এটা অনেক সুন্দর।
কেমন? খুব ক্লাসি না?
হুম।
হুম, এটা তুমি লাগবে, নিতে চাও? দেখো কত সুন্দর, দেখেছো? মানে এই টাইডাইটা কেমন প্যাটার্নে করেছে, এখান থেকে গেছে সব, দেখেছো? এই গলাটা দেখাও, এখান থেকে কিভাবে গেছে, মানে খুব ইউনিক না?
হুম।
আমি পরে ট্রায়াল দিয়ে দেখেছি, খুব স্মার্ট দেখা যায়। এই প্রোডাক্টটা খুলে দেখাই, এটা একটা আনস্টিচ।
হুম।
হুম, এটা দেখে কি মনে হচ্ছে? হুম, কোন প্রোগ্রামের কথা মনে পড়ছে?
পহেলা বৈশাখ।
পহেলা বৈশাখ না? মনে হচ্ছে না পহেলা বৈশাখ চলে আসছে?
হুম।
এটা আমার কোর্টে যেমন পরা যাবে, আবার পয়লা বৈশাখের জন্য কিন্তু পারফেক্ট, ঠিক না?
হুম।
আর এটার কাপড়টা দেখেছো কেমন? এটার প্লেন সাইডটা দেখাই, এই অংশটা হচ্ছে স্লিভসের, এখানে কিন্তু কোনো স্ক্রিন প্রিন্ট নাই, মানে সেলফ কালার দিয়ে যে প্রিন্ট করা।
হুম। হুম।
কিন্তু কাপড়ের টেক্সচারটা দেখো, একটা এটা অনেকটা কাতান কাতান টাইপের না?
ফ্লাওয়ারই করা।
হ্যাঁ, একটা ফ্লাওয়ার করা বুননের মধ্যে। আর এইটার উপরেই আবার এখানে দেখো হোয়াইট কালার দিয়ে, সেলফ কালার দিয়ে একটা স্ক্রিন স্ক্রিন প্রিন্ট করা।
হুম।
হ্যাঁ, হুম, এটা কিন্তু কি বলে জানো, এটাকে ব্লকের ভাষায় জলছাপ বলে।
হুম।
আর এটা নিচের কাজটাতে দেখো কেমন কেমন শাইনিং লাগছে না, বোঝা যায় ক্যামেরা?
হুম।
এটা কিন্তু ব্লকের সাথে সিকোয়েন্স আছে, আবার এই যে কাঁথা সেলাই করা, সব কিন্তু হ্যান্ডওয়ার্ক, সেই রকম না?
চুমকি দিয়ে আছে।
এই কালারটা কত সুন্দর লাগছে না? এটা ক্রিম ক্রিম। কিছুদিন আগে যে আমি ওদের রং থেকে একটা ওড়না এনেছি, ওটার সাথে যাবে না। এটাতে তেমন কোনো কিছু নাই। এটার কাপড়টা দেখো কেমন, সেই না?
হুম।
হুম, বোঝা যায় ক্যামেরাতে কাপড়ের প্যাটার্নটা দেখেছো কত সুন্দর?
ওকে।
দাঁড়াও, এটাতে একটু হালকা একটু ব্লক আছে, দেখেছো ব্লকটা কত সুন্দর?
হুম।
এই যে দেখো, এটার আর কি স্লিভসের মধ্যে এগুলো থাকবে, আর পুরো জামাটা থাকবে প্লেন। কেমন ভালো?
একটু একটু টপস আকারে বানায়,
হুম, সেই একটা কাপড় দেখেছো? হুম,
তারপর যে টার্সেল এগুলো দিয়ে করো তাহলে।
অবশ্যই অবশ্যই। এটা হচ্ছে গিয়ে লাস্ট, আর এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট, কিন্তু এটাতে একটু প্রবলেম আছে, তারপরে এটা আমার ফেভারিট।
হুম।
কালার কম্বিনেশনটা দেখেছো, প্রিন্টটা দেখেছো কেমন?
হুম।
এই দেখো এটা প্রিন্টটা দেখো, এই হচ্ছে এই ড্রেসটা দেখো, দেখেছো প্রিন্টটা দেখেছো? সামনে পিছেটি কেমন? এটা হচ্ছে গলার পাশটা, ঠিক আছে? এখানে আবার এমব্রয়ডারি আছে, আবার মিরর ওয়ার্ক আছে।
হুম। হুম। হুম।
কেমন হয়েছে?
সুন্দর।
সেই না?
হুম।
এটাতে কিছু একটু প্রবলেম আছে, যে জন্য এটা একটু কম দামে পেয়েছি, কিন্তু ড্রেসটা কিন্তু সেই, এটা কাপড়টা যেমন ভালো, প্রিন্টটাও সেই রকম সুন্দর, তাই না?
হুম। হুম।
এই জন্য আর লোভ সামলাতে পারিনি, এটা আমি নিয়ে নিয়েছি।
আচ্ছা।
এটা বানানোর পরে পরে দেখাবো, হ্যাঁ।